কিন্তু যখন স্লোগান দাতা নারে তাকবীর বলেছে, তখন আমি চুপ থাকা আমার জন্য জায়েজ মনে করি নাই। অন্যদের মতো আমিও বলেছি আল্লাহু আকবার। হয়তো আমার আওয়াজটা অন্যদের মতো এত জোরে হয়নি, কারণ আমি আবার জোরে কইলে ফলাবেন চাই থাকবো। আবার কেউ কেউ মিছিলে ফটো তুলে কবো দেয় উনি নিজের মিছিল নিজে করতেছে। কিন্তু মিছিলের মাঝে আমি আল্লাহু আকবার কেন বলেছি ওদের সাথে? কারণ আমার রবের তাকবীর দেয়া হবে, সেখানে আমি কিসের বক্তা? আল্লাহর তাকবীরের ক্ষেত্রে আমি একজন সাধারণ গোলাম, ঠিক কিনা? আমার রবের তাকবীর দিয়েছি আমি। তা আমি আপনাদেরকে প্রশ্ন করছিলাম, আকাশের দরজা খোলা হবে না কাফেরদের জন্য, জালেমদের জন্য, এই কথাটা কি আমার না আল্লাহ? লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ। এরপর আল্লাহ বলে তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। এটা কতটা সম্ভব শোনো, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, ততক্ষণ পর্যন্ত খোলা হবে না যতক্ষণ পর্যন্ত সুইয়ের ছিদ্র দিয়া উট প্রবেশ করে। এমন উদাহরণ দিছে, এটা কানাও বুঝবো, এ ছোট বাচ্চাও বুঝবো। আপনাদের এলাকায় সুইরে কি কয়? তাহলে তো মিলছে, সুইচ মানে সুই, একই কথা নাকি? কারেন্টের সুইচ না কিন্তু, আবার ওই যেটা দিয়া মানে কাঁথা ছিলা সুই বলে তো নাকি? আচ্ছা, সুইয়ের ফাঁসা ছিদ্র আছে না, এটা দিয়ে ওট ঢুকবো। আচ্ছা, ছাগল তো ঢুকবো, মুরগির বাচ্চা। তো আল্লাহ তাআলা কি উদাহরণ দিলেন? আল্লাহ বুঝালেন সুইয়ের ছিদ্র দিয়ে যেমন ওট ঢুকবে না, এটা যেমন কোয়াইট ইম্পসিবল, চূড়ান্ত অসম্ভব। যারা কাফের তাদের জন্য আসমানের দরজা খোলা এমনই অসম্ভব, আসমানের দরজা খোলা হবে না। এবার বলুন তো, জান্নাত কি জমিনের নিচে না আসমানের উপরে? মাশাআল্লাহ, এটাও ঠিক উত্তর দিলেন, জান্নাত আকাশের উপরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জান্নাত হলো সপ্তম আকাশের উপরে, আর সবার উপরে হলো ফেরদাউস নামক জান্নাত, এবং তার উপরে হলো আল্লাহর আরশ, আরশুর রহমান। সপ্ত আকাশের উপরে হলো জান্নাত, সবার উপরে ফেরদাউস, তার উপরে আল্লাহর আরশ। এখন যাদের জন্য আসমানের দরজাই খোলা হবে না, তারা কোনোদিন জান্নাত পাবে?
তাহলে বিষয়টা বড় ভাবিয়ে তোলার মতো। আমার প্রিয় ভাইয়েরা, মরার সাথে সাথে মানুষগুলো দুদলে বিভক্ত হয়ে যাবে। ফেরেশতারা এক দলের রূহ আসমানের দিকে নিয়ে যাবে। নিশ্চয় যাওয়ার পরও ওই ইসমাইল ফেরেশতা প্রশ্ন করবে, ও জান কবজকারী মালাকুল মউত ফেরেশতা, আপনি যারে আনছেন সে কে? যদি জিবরিল আমিন রে প্রশ্ন করে মালাকুল মউত রে করবে না, আপনি কেমনে বুঝলেন? সবার জন্য তো দরজা খুলবে না। তারপর হয়তো আজরাইল পর পরিচয় দেবে, মালাকুল বলবে, মালাকুল মউত বলবে আমি মালাকুল মউত আজরাইল। এবার প্রশ্ন করবে আমার মাকা আপনার সাথে এটা কে? এবার আপনার নাম বলবে আব্দুর রহমান আবুল কালাম আজাদ, নাম বলবে এটা আব্দুল মালিক, এটা জসিমউদ্দিন, এটা আব্বাস, এটা জায়েদ বিন হারেসা, এটা অমুক সেটা তমক। আগ থেকে যদি আল্লাহ ওই ফেরেশতার কাছে আপনার পরিচয় দিয়ে না রাখে, তাহলে আপনার জন্য আকাশের দরজা খোলা হবে না। আর যদি আল্লাহ ওই ফেরেশতার আগে পরিচয় দিয়ে রাখে, ও আকাশের দ্বাররক্ষী ফেরেশতা ইসমাইল, আজকে আমার জান্নাতের দিকে, ইল্লিনের দিকে আমার অমুক বান্দা আসবে। আর ফেরেশতা আগ থেকে যদি জেনে থাকে, তাহলে আপনার পরিচয় শোনার সাথে সাথে আকাশের দরজা খুলে দেবে। আর যদি আপনার নাম থাকে ফাসিকের দলে, ফুজ্জারের দলে, ফেরেশতারা আপনাকে আসমানের দিকে নিবেও না। ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারিক। আরে আয়াতে কারিমাত আল্লাহ তাআলা বলতেছেন, যারা পাপিষ্ঠ পাপাচারী কাফের, ফেরেশতারা এসে তাদের চেহারার মাঝে পিঠের মাঝে পিটাতে থাকে, রুহটাকে বের করে তারপরে সিজ্জিন নামক জাহান্নামের ওই অংশের মাঝে কুণ্ডলীর মাঝে নিয়ে ফেলে দেয়। তাহলে জায়গা হলো দুটা, ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর। একদল জান্নাতের দিকে, আরেক দল জাহান্নামের দিকে। এবার আপনাদের কাছে আমি একটা জবাব চাই, আজকের মাহফিলে আমরা যারা আছি, আমরা কি সবাই এক দলে নাকি দুই দলের লোকই আছে?
সব মানুষ এখানে জান্নাতি, জাহান্নামী একজনও নাই, ঠিক না? কি কয়, জান্নাত কি এত মাগনা? সুদে টাকা লাগাইয়া বসে রাখছে এমন লোক আজকের মাহফিলে নাই। অফিসে গিয়ে ঘুষ খায় এমন লোক আজকের মাহফিলে নাই। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়ে না এমন লোক আজকে নাই। বউ মেয়ে পর্দা করে না এমন বাপ আজকে নাই। ইসলামের বিপক্ষে কথা বলে, কোরআনের আইনের কথা শুনলে চেহারা কালো করে এমন লোক নাই। এগুলো জান্নাতি মানুষ? তো কি জবাব দিলেন আগে দিয়া? জান্নাত কি এত মাগনা যে সব জান্নাতে চলে যাবেন? ও ভালো ভালো, টুপি বেশি দেখছে তো কে জানি কইলো, ভাই কইতাছে টুপিওয়ালা দেখা কইলাইছে। আমার বন্ধু কান খুলে শুনুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতগুলো হবে 73 দল। তাফতারিকু উম্মতি আলা সালাস ওয়া সাবঈনা মিল্লা, আমার উম্মত হবে 73 দল, তার মাঝে কুল্লুহুম ফিন্নার, সবগুলা হবে জাহান্নামী, ইল্লা ওয়াহিদান, জান্নাতি হবে মাত্র এক দল। প্রিয় নবীজি ভবিষ্যৎবাণী করলেন, আমার উম্মতগুলো 73 দলে বিভক্ত হয়ে যাবে, তার মাঝে 72 দল জাহান্নামী হবে। এবার জবাব দিন তো, বুঝে শুনে দিয়েন, 72 দল যদি জাহান্নামী হয়, এক দল জান্নাতি হয়, জান্নাতি বেশি না জাহান্নামী বেশি? বাংলাদেশের লোকেরা এই হাদিস বোঝে, শোনে, জানে, কিন্তু নিজের জাহান্নামী মানতে রাজি নাই। তাই যে বেটা এক ওয়াক্ত নামাজও পড়ে না, সে বেটাও জান্নাতের আশা করে। জুমার নামাজ পর্যন্ত পড়ে না, এমন কিছু জালেমও আছে না না? আরে নামাজ তো পড়ে না, পড়ে না তো পড়ে না, অপরাধ বোধ নাই। হ্যাঁ মিয়া নামাজ পড়েন না কেন? তখন যদি বলতো সরি ভাই, আসলে আমি পড়ি না, আমি আসলে আল্লাহর কাছে মাফ চাই, আপনি দোয়া করেন হুজুর, নামাজ পড়ি না, আল্লাহ যেন আমারে মাফ করে, তাহলে আমরা বুঝতাম যে বেটা অন্যায় যে করছে এটা কমপক্ষে বুঝে। কিন্তু এই বেনামাজি এমনও আছে যারে জিগাই যে নামাজ পড়ো না কেন, তখন কইব যে নামাজ লাগে না, আমার পীর সাহেব হুজুর কইছে উনি আমার বেহেশত নিব। পীরের কাছে মুরিদ হওয়ার পরে নামাজ ছেড়ে দিয়েছে। আগে মাঝে মাঝে আল্লাহর সেজদা দিত, এখন আল্লাহরে দেয় না, পীরের পায়ে সেজদা মারে, এমন মুরিদ আছে না নাই? এ বেটা যে নামাজ পড়ে না, এটা যে অন্যায়, সে অনুভূতিটাও নাই।
আজকে এক জায়গায় মাহফিল চলছে, আজকে রানি, এটা হলো ফরিদপুরে। তা আমি সবকিছু কমনা ইশারা ইঙ্গিত দিছি, বুঝা নিয়ে। ওখানে পাবলিক যায়, গরু ছাগল সাথে লইয়া যায়, রশি মশি তাদের সাথে আছে। তো রানিং মাহফিল চলছে। ওখান থেকে আপনাদের এখানে আসার পথে একজন আলেম আমাকে ফোন দিলেন। তো বললেন যে আমাদের এখানে তো বিশাল ওরস মাহফিল চলছে, জানেননি? আমি কই হ্যাঁ, আমি পত্রিকায় দিয়েতে ফেসবুকে দেখেছি, আজকের ইনকেলাব পত্রিকায়ও দেখেছি, আমি জানি। বলল যে এখানে বক্তা একজন কিছুক্ষণ আগে ওয়াজ করতে শুনছি, হাজার হাজার মানুষ, বলল যে শত শত বাস রিজার্ভ করে গিয়েছে ওই রশিওয়ালাদের কাছে। বলল যে গাড়ি কয়েক মাইল গাড়ি আর গাড়ি, লোকে লোকারণ্য। বক্তা ওয়াজ করছে মাগরিবের পরে। আজকে উনি বললেন যে ওয়াজের মাঝে বলছে, ও শ্রোতা ভাইয়েরা, আশেকানেরা, জাকিরিনেরা, আপনারা নিশ্চিত থাকেন পীর সাহেব হুজুর আপনাদেরকে ছাড়া জান্নাতে ঢুকবে না। বক্তা সব শ্রোতারে নিশ্চয়তা দিয়ে দিছে, হুজুর নাকি ওদেরকে ছাড়া বেহেশতে যাবে না। এর মানে হলো হুজুর বেহেশতটা হুজুরের দাদা কিনে রাখছে, এটা হুজুরের বাপের সম্পদ, এটা ওয়ারিসি, এই জন্য উনি যারা চায় তারে নিয়ে যাবে, একটা মুরিদকেও বাদ রাখবে না। অথচ প্রিয় নবীজি হযরত ফাতেমাকে বলছে, ফাতেমা ইনকিজি নাফসাক, আনকিজি নাফসাকা, নাফসাকে, আনকিজি নাফসাকে ওয়ালাউ বিশাক্কি তামারা ওয়ালা আমলিকু আনকে মিনাল্লাহি শাইআ। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ পড়েন। আয়াত নাজিল হলো, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। এই আয়াত যখন নাজিল হয়, বাংলা অর্থ কি একটু বলে তারপরে বাকি কথা বলছি। বাংলা অর্থ হলো সেদিন কেউ কোনো উপকারে কারো আসবে না। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, কিয়ামতের দিন কেউ কারো উপকারে আসবে না। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, সেদিন সব কিছুর একজনই মালিক, একজনের হুকুমে সব সিদ্ধান্ত বাস্তবায়িত হবে। সেই হুকুমদাতার নাম কি? এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ায়া বাড়ি গেলেন। বাড়ি যাইয়া ফাতেমা, উনার কলিজার টুকরা মেয়ে, সন্তান ছিল মোট 7 জন, তার মাঝে 3 ছেলে মরে গেছে ছোটকালে, মেয়ে 4 জন জীবিত। আল্লাহর হাবিবের জীবিত 4 জন মেয়ের মাঝে সবচেয়ে বেশি ভালোবাসতেন ফাতেমাকে। ফাতেমাকে রাসূল বলতেন, ফাতেমা তুমিন্নি ওয়া মিনহা, ফাতেমা আমার অংশ, আমি ফাতেমার অংশ, ফাতেমা আমার কলিজার টুকরা। আল্লাহর হাবিব যখন জিহাদে যেতেন এলাকা থেকে।